This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Overtake করে প্যাসেঞ্জার নিতে গিয়ে কোনো মৃত্যু হয়, ড্রাইভারের নামে কিন্তু খুনের মামলা রুজু হবে।
টিভি নাইন বাংলায় স্বাগত। হটস্পট নিয়ে আমি শর্মিষ্ঠা হাজিরা। হটস্পটে আজ হট টপিক। ভাবুন, আজকে শিশু দিবস, আর সেই শিশু দিবসে নাকি এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। আবারও পুলকার দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেলেন পড়ুয়ারা, যদিও তারা গুরুতর আহত হয়েছেন। এবং সল্ট লেকে পাঁচ কিলোমিটার দূরে, মানে যখন যেখানে ঘটনাটা ঘটেছে তার থেকে পাঁচ কিলোমিটার দূরে সল্ট লেকে দুদিন আগে দুই বাসের রেষারেষিতে এক চতুর্থ শ্রেণীর পড়ুয়া মৃত্যু হয়েছে, আয়ুষ। কি না তার মাথায় হেলমেট ছিল না, সেটা পরে জানা গিয়েছে। এবং স্বাভাবিকভাবে একটা রেষারেষির ইস্যু তো আছে, এবং তারপর নানান প্রশ্ন উঠতে থাকে, কিন্তু পথ দুর্ঘটনা বাড়ছে, এটা চিন্তার, এটা উদ্বেগের। তাই এই মুহূর্তে আমার মনে হয়েছে হটস্পটে এই হট টপিক নিয়ে কাজ করা উচিত, কারণ স্বাভাবিকভাবে আমার আপনার নিরাপত্তা এবং যারা বাড়ি থেকে বাচ্চাদের বের করে দিচ্ছি, পুলকারের আহ পুলকারে করে বের করে দিচ্ছি বা স্কুলের উদ্দেশ্যে বের করে দিচ্ছি, সেই বাচ্চাগুলোরও তো নিরাপত্তা দরকার। আমরা কতটা সচেতন, প্রশাসন কতটা সক্রিয়, কার ভুল কোথায়, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই বেরিয়ে পড়ছি। চলুন, কতটা বড় দুর্ঘটনা সেটা আপনাদের একটুখানি বোঝানোর চেষ্টা করি, কারণ বাচ্চাদের পুলকারের একটা ন্যূনতম গতি হয়, সেই গতিবেগটা মেনটেন করতে হয়। কিন্তু যদি দুর্ঘটনা যে অভিঘাতে দুটো গাড়ির ছবি দেখেন না, তাহলে বুঝতে পারবেন যে সত্যি কি পুলকার সেই নিয়ম নীতি পালন করেছিল। আসুন দেখি, প্রগতি ময়দান থানার সামনে আমি পৌঁছে গিয়েছি।
আমরা দুজনেই সামনে বসেছিল, একদম এর সামনে, মানে গেটের সামনে বাঁ দিকেই বসছিল। হ্যাঁ, এবার ড্রাইভার তো সোজা যাচ্ছে, আর ডান দিকে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, ওই টেক ট্রলার দাঁড়িয়ে ছিল, ওই ট্রলারে গিয়ে ও মারে, মানে ও নিজে নিজেকে বাঁচাতে গিয়ে ওখানে ওই ওখানে অ্যাক্সিডেন্ট করে, মানে নিজে বাঁচবো ওরা মরুক।
গাড়িটা দেখে তো চেনা যাচ্ছে না, মানে কি সাংঘাতিক অবস্থা দেখুন। যেখানে পুলকার চালকরা বলেন যে তাদের গতিবেগ বাচ্চাদের নিয়ে যখন যান ষাটের উপরে তারা তুলতে পারে না, তাহলে সেই নিয়ম নীতি লঙ্ঘন হয়, যে সমস্ত রুলস আছে। কিন্তু আপনার কি আজকে এই পুলকারের ছবিটা দেখে মনে হচ্ছে যে ষাট ছিল? পুরো সামনের অংশটা রীতিমতো দুমড়ে মুচড়ে চালাচ্ছিল। স্বাভাবিকভাবে গাড়ির ছবি দেখে তো বুঝতে পারলেন সে আহত হবে, সেও আহত, তবে তাকে প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু যে কন্টেনারটাতে ধাক্কা মারে, এই কন্টেনার বলেই হয়তো পেছনের দিকটা বেঁচে গিয়েছে, কিন্তু দেখুন এই মোটা লোহার রড, যেটা একটা সলিড লোহার রড, সেই যে বিমটা থাকে সেই বিমটাকে রীতিমতো বেঁকে ঢুকিয়ে দিয়েছে। এটা একটা বাচ্চাদের পুলকার, হ্যাঁ, কতটা গতি থাকলে এরকম দুমড়ে মুচড়ে যেতে পারে। এই ট্যাঙ্কারের পেছনে ধাক্কা মেরেছে, তুমি দেখো এই লোহার রড, এই লোহার বিমটাকে রীতিমতো বেঁকিয়ে দিয়েছে। এই যে মোটা লোহার বিম, সলিড বিম, কিন্তু মোটা সলিড বিম রীতিমতো বেঁকিয়ে দিয়েছে। কতটা গতিবেগ থাকলে এরকম ঘটনা ঘটতে পারে? সামনেটা পুরো শেষ।
বাচ্চাদের এ বাবা, কিছু না, সিক্সটি এইটটি, আশির ওপরে থাকবে।
হ্যাঁ, কতটা গতিবেগ থাকলে তাও হতে পারে? আশির উপরে থাকবে। আশির উপরে না হলে এরকম হয় না, না?
এ বাবা, এ তো একেবারে শেষ করে দিয়েছে।
হুম, আপনি আপনিও তো গাড়ি চালান? হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিজেই চালান।
আমি গাড়ি নিজের গাড়ি নিজে চালাই।
তো কতটা গতি থাকলে এরকম ভয়ানক হতে পারে?
হ্যাঁ, ডেঞ্জারাস, সব চলে গেছে তো।
হ্যাঁ, একদম পুরোটা শেষ হয়ে গেছে, সামনে পুরো বনেট গেছে, কাঁচ নেই, পুরো সব শেষ।
ও
কতটা তাও হতে পারে গতিবেগ?
ওই তো আশি টাশির ওপরে হয়ে যাবে।
আশির ওপরে।
কত জোরে, এত বাচ্চাদের গাড়ি এত জোরে,
বাচ্চাদের গাড়ি কত কতটা গতিতে চালানো উচিত?
ওরে বাবা রে, কিভাবে মেরেছে। তো এরই দোষ তো, এই তো মেন, এই তো চালাইছিল, এ পেছনে মেরেছে, মানে এর দোষ, এরই দোষ, এরই।
হুম, এই গিয়ে হ্যাঁ, এরই দোষ, এরই গতি বেশি ছিল।
একটু কথা বলবো প্লিজ? আপনি হেলমেট পরেছেন, বাচ্চাটাকে হেলমেট দেননি?
ओ सॉरी मैम, मतलब इधर नज़दीक में ही रहते हैं।
আপনি শুনেছেন পরশুদিনই একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে, শুধুমাত্র মাথায় হেলমেট ছিল না বলে।
अब मैं इसका ऑर्डर किया हूँ अमेजन पे, अभी आ रहा है।
রেগুলার পুলকার চালান তো, কতগুলো বাচ্চা রোজ নিয়ে যান?
ওই আটজন আছে আমার।
আটজন। তো যখন যান তখন আপনাদের ম্যাক্সিমাম স্পিড কত থাকে?
ওই ষাটের ওপরে গেলে তো ধরে।
ষাটের ওপর গেলেই ধরে।
হুম।
আজকে শুনেছেন তো ধাপার ওখানে একটা পুলকারের অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে সাংঘাতিক অবস্থা।
ও হয় মাঝে সাঝে হয়ে যায়, মাঝে সাঝে হয়।
হ্যাঁ হ্যাঁ, আজকেই আজকেই হয়েছে। তো আপনাদের এই বাচ্চাদের সিকিউরিটির জন্য আপনারা মানে পুলকার যারা চালাচ্ছেন তারা কি কি করেন, কি কি সিকিউরিটির জন্য ব্যবস্থা আছে?
আমাদের সিগন্যাল মানতে হয়, তারপরে
সিট বেল্ট লাগাননি?
ও সিট বেল্ট লাগাও, সিট বেল্ট।
সামনে যখনই বসতে হয় সিট বেল্টটা লাগাতে হয়। এই সমস্ত বিষয়গুলো নজরে রাখেন?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সব নজর রাখি।
বাবা মারা বাড়িতে চিন্তায় থাকেন, আপনাদেরও তো একটা রেসপন্সিবিলিটি।
হুম। হ্যাঁ।
ভাই একটু শোনো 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 শোনা, একবার শোনো। হেলমেট পরেনি এই রাস্তায় সকালবেলা একটা এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, হেলমেট ছাড়া কিভাবে ঘুরছে? আর এটা সিঙ্গেল লেন কিন্তু, মানে আমি একদম দুর্ঘটনাস্থলে রয়েছি এই ধাপার মাঠের পাশেই সায়রাবাদ এলাকায়, যেখানে সকালেই এত বড় দুর্ঘটনা ঘটে গেল। দ্রুত গতিতে এখানে গাড়ি যাচ্ছে, কোনো রকম নিয়মের কোনো মানে বালাই নেই এখানে। যে গাড়ি আছে সমস্ত ফাঁকা রাস্তা পেয়ে দ্রুত গতিতে এবং সিঙ্গেল লাইন, ওইদিকে আপ এদিকে ডাউন, এরকম গাড়ি চলাচল করছে। সেখানেই মানুষ কোনো রকম মানে নিজে সচেতন নয়, হেলমেট ছাড়া রীতিমতো যাতায়াত করছে। দেখতে পেলেন তো, মানে মানুষকেও সচেতন হতে হবে, যারা গাড়ি চালাচ্ছেন তাদেরও সচেতন হওয়া প্রয়োজন। একটা তো স্পিড লিমিট বলে কথা আছে, তার উপর যখন পেছনে বাচ্চা রয়েছে, দেখুন কিভাবে দ্রুত গতিতে গাড়িগুলো আসছে। দাদা একটু কথা বলবো? একটু কথা বলি। এই এটা একটা বাইপাসের রাস্তা তো, ধাপার রোড, হেলমেট ছাড়া যাচ্ছে
ব্যাটারি গাড়ি তো, আর আমি এই খালি এই ভেতরেই কাজ করি।
শুনেছেন? সকাল সকালবেলা এখানে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে না?
বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমি জানি জানি, আমি তো এখানেই থাকি, জানি।
এখানে তাও গাড়ির গতিবেগ কত থাকে?
সেটা কি করে বলবো, খুব ময়লা গাড়িগুলো বেশি আসে চলে,
মানে আমি তো দেখতে পাচ্ছি, হ্যাঁ, আর ময়লা গাড়িগুলো যথেষ্ট গতিতে থাকে।
প্রচণ্ড গতিতে থাকে।
আজকে সকালবেলা বাম্পার করা দরকার।
এখানে বাম্পার করা দরকার একদম। এই গাড়িগুলো প্রচণ্ড, কাউকে মানে না, ম্যাক্সিমাম গাড়ি সব প্রচুর রানিং আসে।
এটা তো প্রশাসনের দেখার কথা, এবার আমাদেরকেও তো সচেতন হতে হবে।
হ্যাঁ, সে সে তো একশো বার, সে তো একশো বার না, ও একশো বার হেলমেটটা অফিসে আমি পরেই যাই।
ব্যাটারি গাড়ি হলেও হেলমেট পরবেন না।
একটু কথা বলি, হাতে হেলমেট পরেননি কেন মাথায়?
কি পরবো?
হেলমেটটা তো পরতে হবে। সকালে অ্যাক্সিডেন্ট হয়েছে আপনাদের এখানে, যা গতিতে এই যে কি সাংঘাতিক জোরে গাড়ি আসছে দেখুন।
সব ঠিক আছে, এই ব্যবস্থা নাকি?
হ্যাঁ অবশ্যই জিজ্ঞাসা করছি। মানে প্রশাসন বাম্পার করবে, আপনারাও তো সচেতন হতে হবে।
সে তো
সচেতন আমরা
হ্যাঁ
বটেই, পাবলিক যদি নিজে যদি নিজে সচেতনতা যদি নিজে না করতে পারে,
নিশ্চয় হব।
হুম,
তাহলে এই প্রোটেকশন দেওয়া পুলিশের পক্ষে মানে অসম্ভব।
আপনার কি বাবা হন?
হ্যাঁ, না না, অবশ্যই পড়বে, একটু একটু এগোবার পর পড়বে।
বলেননি কেন হেলমেটটা পরতে? ঠিক আছে যান। এই রাস্তাটা সোজা বাইপাসে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হেলমেটটা হাতে মাথায় নেয় কেন?
হেলমেটটা পরছি আমি, এক্ষুনি সব ঘর থেকে বেরোলাম, আমি যাচ্ছি অফিসে যাচ্ছি।
সবাই বলছে এক্ষুনি বেরোলাম, তো এই রাস্তায় সিকিউরিটি দরকার নেই? দেখো কি জোরে জোরে গাড়িগুলো আসছে।
না না, নিশ্চয়ই নিশ্চয়ই, কে আমার ভুল, সরি, তার জন্য আমি পরে নিচ্ছি।
এই রাস্তা দিয়ে রোজ যাতায়াত করো তো?
হ্যাঁ, রোজ যাতায়াত।
এমনি এই গাড়িগুলো কতটা স্পিড কত থাকে?
মিনিমাম থাকে চল্লিশ পঞ্চাশ তো থাকে,
ভালোই জোরে থাকে তো স্পিড, মানে নিজেকে তো মানতে হবে।
সে তো নিশ্চয়ই। আমার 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 ভুল আছে, আমার ভুল।
একদম যাও দাদা, বাইপাস দিয়ে যাচ্ছেন, বাচ্চা দুটোকে হেলমেট পরাননি? বাইপাস দিয়ে যাচ্ছেন, বাচ্চা দুটোকে একটু হেলমেট পরাননি?
হেলমেটটা ভুলে গেছি।
হ্যাঁ না, আপনাদের দুজনের সিকিউরিটি আছে, ওদেরও তো সিকিউরিটি আছে।
ঠিক আছে, হেলমেটটা
মানে আমরা বাচ্চাদের সিকিউরিটি নিয়ে কাজ করছি। এই সেদিনে বাচ্চা হেলমেট মাথায় ছিল না বলে খুব খারাপ খবর হয়েছে।
ঠিক আছে, আমি হেলমেটটা নিয়ে উচিত আছে।
হেলমেট পরানো উচিত হ্যাঁ কি না? এটাই হচ্ছে আমাদের সচেতনতার ছবি, বুঝতে পেরেছেন তো? সবকিছু পুলিশ প্রশাসনের উপর দায় দিই, রাস্তা খারাপ সেই সমস্ত দায় দিই, কিন্তু বাবা মায়েরও তো দায় রয়েছে, তাদেরও তো একটা রেসপন্সিবিলিটি নিতে হবে। তারাই যদি রেসপন্সিবিলিটি না নেয়, পুলকার যারা গাড়ি নিয়ে যাচ্ছেন, বাচ্চাদের নিয়ে যাচ্ছেন, তাদের কি কোনো দায়িত্ব রয়েছে? যে কারণেই বারবার এই দুর্ঘটনা, যে কারণেই বারবার এরকম বাচ্চারা আহত হচ্ছেন এবং বাচ্চাদের প্রাণ পর্যন্ত যাচ্ছে।
আমরা এটা কড়া শাস্তি বন্দোবস্ত আমরা করছি। এবার আমরা ড্রাইভারকে যুক্ত করব যে বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে এবং ওভারটেক করে প্যাসেঞ্জার নিতে গিয়ে যদি কোনো মৃত্যু হয় তাহলে ড্রাইভারের নামে কিন্তু খুনের মামলা রুজু হবে, আমরা তাকে ছাড়ব না।
কিছুক্ষণ আগে পরিবহন মন্ত্রী তিনি একটি প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন ওভারটেক করতে গিয়ে যদি কারোর মৃত্যু হয় তাহলে সেই মৃত্যুর দায় ড্রাইভারের ওপরেই দায় চাপানো হবে এবং ড্রাইভারের নামেই খুনের মামলা রুজু হবে। এখানে আমি এই মুহূর্তে একটি বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি, দেখি তারা কোনো রকম প্রতিক্রিয়া দেন কিনা, তাদের সঙ্গে কথা বলি। আপনারা সবাই এখানে এই বাসের ড্রাইভার এবং কন্ডাক্টর, তাই তো? কিছুক্ষণ আগেই পরিবহন মন্ত্রী বলেছে বাস ওভারটেক করতে গিয়ে বা প্যাসেঞ্জার তুলতে গিয়ে যদি কারোর মৃত্যু হয় তাহলে ড্রাইভারের নামে খুনের মামলা রুজু হবে। কিভাবে দেখবেন বিষয়টা?
পরিবহন মন্ত্রী, আমাদের মাননীয় পরিবহন মন্ত্রী যে কথাটা বলেছেন সেই কথাটা যুক্তিসঙ্গত সব দিক দিয়ে ঠিক নয়। কারণ সবসময় যে ড্রাইভারের কারণে অ্যাক্সিডেন্ট হয় এটাও ঠিক নয়। আমরা পথচারীরা নানা রকম ভুল করি, ঠিক আছে, সিগন্যাল ফেল করে আমরা নিজেরাই হেঁটে চলে যাই।
হ্যাঁ,
তখন আমাদের যারা সার্জেন্ট দাঁড়িয়ে থাকেন তারা বলেন, তারা পাবলিককে আমাদের ফাইন পর্যন্ত করেছেন, এরকম বহু রেকর্ড আছে। কলকাতায় বিভিন্ন জায়গা থেকে লোক আসে, তারা সিগন্যাল সম্বন্ধে কোনো জ্ঞান নেই।
ঠিক আছে? সুতরাং পরিবহন মন্ত্রী, মাননীয় পরিবহন মন্ত্রী যেটা বলেছেন সেটা সব ক্ষেত্রে ঠিক না।
মানে এই বিষয়টা একটু ভেবেচিন্তে দেখা আপনাদের সঙ্গে কথা বলা দরকার।
ভেবেচিন্তে দেখা দরকার,
আপনারও কি সেই আপনারও কি সেই একই মনে হয় যে আপনি তো গাড়ি চালান, যখন বাস চালান অনেককে অনেক রকম অবস্থায় দেখেন, মানে কি মনে হয় সাধারণ মানুষ কি সচেতন?
কোনো
হ্যাঁ,
কোনো সচেতন নেই।
সাধারণ মানুষ কোনো মতেই সচেতন না,
ঘটনা সাক্ষী দেখেছেন?
অচেতনভাবে রাস্তা হেঁটে চলে যাচ্ছে, মোবাইল নিয়ে
মোবাইল নিয়ে মোবাইল মোবাইল কানে নিয়ে চলে যাচ্ছে,
মোবাইল নিয়ে পার হচ্ছে,
নিয়ে বাঁ সাইড দিয়ে ঢুকে যাচ্ছে, অটোওয়ালা ঢুকে যাচ্ছে,
কোনো সিগন্যাল তাকাচ্ছে না।
ফুটপাত তো ফাঁকাই থাকে, তাহলে তো ফুটপাত দিয়ে তো হাঁটে না, রাস্তার উপর দিয়ে হেঁটে চলে যায়। আর কিছু হলে তখন বা বড় গাড়ির দোষ দিয়ে দেয়।
ফুটপাতগুলো ক্লিয়ার রাখা দরকার আমার মনে হয়, কারণ ফুটপাত পাচ্ছে না রাস্তায় হাঁটার জন্য, রাস্তার মধ্যে হেঁটে চলে যাচ্ছে,
রাস্তার মধ্যে ফোন করতে করতে চলে যাচ্ছে। দেখুন একটা সিগন্যাল
আর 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 আমাদের ড্রাইভারদেরও সংসার আছে, তারা জীবিকা নির্বাহ করে, সংসার চালায়, তাহলে যদি খুনি মামলা হয় তাহলে তাহলে সংসারটা বাঁচবে কি করে?
হ্যাঁ হেডফোন হেডফোন দিয়ে হেঁটে আপনি একটা একটা করে বক্তব্য বলুন, আমি একটা একটা করে বক্তব্য।
আজকে পরিবহন মন্ত্রী বলেছেন যে গাড়ি ওভারটেক করতে গিয়ে বা প্যাসেঞ্জার তুলতে গিয়ে যদি কোনো মৃত্যুর ঘটনা ঘটে তাহলে সেই মৃত্যুর দায় ড্রাইভারকেই নিতে হবে, তার বিরুদ্ধে খুনের মামলা রুজু হবে।
আজকে রাস্তার ওপরে কোনো গাড়ি গিয়ে অ্যাক্সিডেন্ট করছে না, লোক ফুটপাত বলে মানে না, ফুটপাতে হকাররা বসে রয়েছে, আর গাড়ির বাইক অটো মনে করে বাসটা বোধহয় একটা বাড়ির বারান্দা দিয়ে রাস্তা পার হচ্ছে। দুশো পনেরোতে অ্যাক্সিডেন্ট হচ্ছে, লাইসেন্স।
আপনি ওই যে সল্টলেকের আয়ুষের দুর্ঘটনাটার কথা বলেন, দুশো পনেরো,
আর অর্ধেক গাড়িতে যদি চেকিং করে ড্রাইভারের বাস লাইসেন্সই পাওয়া যাবে না।
সেক্ষেত্রে কি পরিবহন দপ্তরকে আরো একটু বেশি নজরদারি করা?
পরিবহন দপ্তরকে একশো একশো পরিবহন দপ্তর যেমন লকডাউনের পর থেকে কন্ট্রাক্টারি লাইসেন্স রিনিউ বন্ধ করে দিয়েছে, দিয়ে বলছে নতুন করে লাইসেন্স বানাতে হবে। আপনি যদি ডকুমেন্টস দেখতে চান আমি এই মুহূর্তে আপনাকে দেখাতে পারি। কন্ট্রাক্টারি লাইসেন্স আছে আমার উনিশশো তিরাশি সালে, আমার লাইসেন্স রিনিউ করেনি। আমি এনওসি কলকাতা থেকে তুলে নিয়ে গেলাম বারাসাত মোটর ভেহিকলসে, আমাকে বললো তোমায় নতুন লাইসেন্স করতে হবে। অর্ধেক লোকের কন্ট্রাক্টারি লাইসেন্সও নেই, তারা গাড়ির গ কী বুঝবে?
তার মানে বলছেন যে আপনাদের সঙ্গে কথা বলে আপনাদের বিষয়টা একবার ভাবনা চিন্তা করা উচিত, আপনাদের ড্রাইভারদের উপর পুরো দায়টা না চাপানো।
পুরো ড্রাইভারদের উপর, ড্রাইভার কেউ ফুটপাতে গিয়ে লোক মারতে যায় না, বি কেয়ারফুল। কেউ এলোপাতাড়ি যদি রাস্তা দিয়ে হেঁটে চলে যায় তার জন্য কি ড্রাইভারের দোষ হবে?
যখন বাইক যায় তখন তাদের মাথায় হেলমেট দেখতে পান সব জায়গায়?
না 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 না, কোনো জায়গা নেই, কোনো
দেখতে পাবো কি তারা এমনি বি কেয়ারফুল।
কোনো জায়গাতেই নেই, কোনো জায়গাতেই নেই, কোনো জায়গাতে হেলমেট নাই, কোনো জায়গাতে।
আমি একটা কথা বলতে চাই,
সেটাও তো অসুবিধা হয়।
আপনি রাজাবাজার পাঁচ টাকা মেটিয়াবুরুজ খিদিরপুর যান, দেখবেন বাইকে হেলমেট নেই, আর বাইক বাসের সামনে দিয়ে এলোপাতাড়ি ঢুকে চলে যাচ্ছে। পরিবহন দপ্তর আছে বলে স্নেহাশিস চক্রবর্তী যে পরিবহন মন্ত্রী এখনো পর্যন্ত আমরা বুঝতে পারি না অর্ধেক কেন, নাহলে ছ বছর বাসের ভাড়ার ছাড় নেই।
এই যে আমি এই কারণেই ওনাদের কাছে পৌঁছে গেলাম, কারণ ওনাদের পার্টটাও শোনা দরকার। আজকে একটা পথ দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনা ঘটার পর সেই দায়টা পুরোপুরি ড্রাইভারদের উপর যে চাপিয়ে দেওয়া হচ্ছে, তারা কিন্তু সেই বিষয়টা মেনে নিচ্ছেন না। তারা বলছেন পরিবহন মন্ত্রীকে আরো বিশেষভাবে ভাবনা চিন্তা করা দরকার, পরিবহন দপ্তরকে কাজ করে দেখা দরকার, কারণ বিভিন্ন জায়গায় টাকার বিনিময়ে লাইসেন্স দিয়ে দেওয়া হচ্ছে, সঠিক নথি থাকে না, বেআইনিভাবে গাড়ি চলে, সেই বিষয়গুলো মনিটর করে তারপর সিদ্ধান্ত নেওয়া হোক। তাই তাদের প্রতিক্রিয়াও আপনাদের সামনে তুলে ধরলাম। পথ দুর্ঘটনা নিয়ে কাজ করছিলাম, তখন কাজ করতে করতে শেষ বেলা একটা খবর এলো যে পঞ্চসায়রের কাছে ঠিক এই দুর্ঘটনাটা ঘটে। এই মুহূর্তে আমরা সিসি ক্যামেরা ফুটেজের এখানে এসেছি, যেখানে পুরো দুর্ঘটনাটা ধরা পড়বে। আহ মানে ভয়ানক বাসের গতি এবং কিরকম অবস্থা ছিল সেটাই আপনাদের সামনে ফুটিয়ে তুলবো। দাঁড়ান, এই মুহূর্তে ফুটেজটা দেখবেন আহ কিভাবে দুর্ঘটনাটা ঘটেছে। বারবার প্রশ্ন উঠছে না, এই যে দেখুন কিভাবে একটা ছেলেকে, মানে এ তো সাংঘাতিক। সিসি ক্যামেরা ফুটেজ দেখলেই বোঝা যায় যে কার গাফিলতি। এই ছেলেটার ছেলেটার পরিচয় কি এখানকারই ছেলে?
হ্যাঁ, এখানকার ছেলে।
কত বয়স?
আঠাশ বছর।
বাইশ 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 হবে।
অবস্থা কিরকম এখন, কি খবর পেলেন?
বলছে খারাপ আছে।
মানে আমি তো সিসি ক্যামেরা ফুটেজ দেখে চমকে গেলাম, পুরো নিয়ে ঢুকে গেছে
এখান থেকে নিয়ে ঢুকে গেছে।
সোজা মেরেছে।
না একদম সেটাই আমি দেখতে পাচ্ছি যে কি ভয়ানক দুর্ঘটনা। সিসি ক্যামেরা ফুটেজটা দেখার পর আমার আরো বেশি ভয় লাগছে যে কিভাবে কতটা গতিতেই বাসটা এসেছে। একটা লোহার এই যে পোস্ট, সেই পোস্টটাকে ভেঙে নিয়ে রীতিমতো ঢুকে গিয়ে দেওয়ালে চলে গিয়েছে। এটা কি করে সম্ভব? একটা স্কুলের বাস চালাচ্ছেন একজন চালক, এতটা গতিতে থাকতে পারে বাস, এতটা বড় দুর্ঘটনা ঘটতে পারে, এই প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবে। এবার আমাকে শেষ করতে হবে, বুঝতে পারছেন তো, মানে আমরা কতটা সচেতন, যারা গাড়ি চালাচ্ছেন তারা কত সচেতন, পুলিশ প্রশাসন তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে, মানে সব জায়গায় এই যে পরপর পথ দুর্ঘটনা বেড়ে চলছে, এই বিষয়টা নিয়ে কিন্তু প্রত্যেকের ভাবার দরকার। যাই হোক, আজ এখানে শেষ করছি। আর অন্যান্য খবরের জন্য নজর রাখুন টিভি নাইন বাংলায়।